অলসতাকে গুরুত্ব দিই না বলেই সময় আমাকে গুরুত্ব দেয়। প্রতিদিনের ছোট ছোট কাজগুলোকেই নিয়ম মেনে করতে ভালোবাসি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো মঙ্গলবার। কয়েকদিন ধরেই সবার মুখে শুধু একটাই কথা, কি ঠান্ডা, তাই না? সত্যি শীতকালে কাজ করতে প্রচণ্ড কুড়েমি আসে। আর আমাদের মেয়েদের তো বেশিরভাগ কাজই জল নিয়ে, তাই যেন কষ্টটা আরও বেশি হয়। তবে জানো তো, শীত, গ্রীষ্ম বা বর্ষা যে কোনো ঋতুতেই আমাকে কিন্তু ভোরবেলা উঠেই রান্না সারতে হয়। এক আধ দিন একটু দেরি হলেও চলে, তবে বেশিরভাগ দিন রুটিনটা আমার একই থাকে। তবে শীতে কাজ করার থেকেও আমার কাছে বেশি কষ্টকর মনে হয় শীতে ঘুম থেকে ওঠা। ভোরবেলা ঘুমটা অভ্যাসবশত রোজই ভেঙে যায়, কিন্তু বিছানা ছাড়তে মন চায় না। আর আমি না স্বভাবতই একটু ঘুম কাতুরে, কুঁড়ে প্রকৃতির, তাই আমার পক্ষে এই কাজগুলো না আরও কঠিন হয়ে ওঠে। তবে একটা কথা জানি, সংসারটা যখন একান্তই আমার, তাই নিজের কাজগুলো, সংসারের কাজগুলো আমাকেই দায়িত্বপূর্ণভাবে করতে হবে, যতই ক্লান্তি, যতই কষ্ট হোক না কেন। আর এই চিন্তাতেই অনেক বছর আগে যেগুলোকে শুধু কাজ বলে মনে হতো, আজ সেগুলো কেমন যেন অভ্যাসে পরিণত হয়ে গেছে। সকালে রান্নার তাড়া না থাকলে একটু দেরিতে উঠে দেখেছি সব রুটিন যেন কীরকম ওলটপালট হয়ে যায়। ছুটির দিন হলে ভাবি কয়েকটা কাজ না হয় আজ করব না, নাই বা হলো একদিন জামা কাপড় কাচা বা ঘর মোছা, কিন্তু ওই যে অভ্যাস, অভ্যাস এমন হয়েছে ঘরে হাঁটা চলা করলে, নোংরা জামা কাপড় পরে থাকতে দেখলে মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে অস্বস্তি শুরু হয়ে যায়। তখন বাধ্য হয়ে সেই কাজগুলো করতেই হয়, আর হয়ে যায় দেরি।
তাই এখন আর এই অলসতাগুলোকে খুব একটা বেশি প্রাধান্য দিই না। সময়ের কাজটা সময়ে শেষ করে নেওয়ারই চেষ্টা করি। তবে এর জন্য সবথেকে বেশি দরকার হলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, কারণ দেরিতে উঠলে, সময় নষ্ট করলে কোনো কাজই কিন্তু ঠিকভাবে করা হয় না। আর অলসতা দেখিয়ে সময় নষ্ট করি না বলেই সময় আমাকে, আমার কাজগুলোকে গুরুত্ব দেয়। আর যে যাই বলুক না কেন, আমরা বাড়িতে থাকতে পারি, তবে আমাদের ইউটিউবার হাউসওয়াইফদের কিন্তু নানা ধরনের কাজ সামলাতে হয় সারাদিন। আর তা করতে করতে আমি নিশ্চিত আমরা সবাই চূড়ান্ত ব্যস্ত, তাই সময় নষ্ট করার জন্য সময়টুকুও আমাদের হাতে নেই। কি বলো বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতেই রান্না আমার আজকে কমপ্লিট। একটু ডিমের ঝোল করেছি আর করলা আলু ভাজা করেছি। যদিও করলাটা ভেবেছিলাম করব না, কিন্তু সকালে মনে হলো একটা তরকারি দিয়ে এতগুলো মানুষের পক্ষে খাওয়াটা একটু সমস্যা হয়ে যাবে, তাই করলা যখন ছিলই করলা আলু ভাজা করে নিলাম। রান্না আমার আজকে কমপ্লিট। রান্নাঘরও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা বাসন সিঙ্কে ছিল সেগুলোও মেজে একবারে তুলে রাখলাম। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাবানের স্কুল বেশ কিছুদিন শুরু হয়ে গেছে, তবে বাবিরটা এখনও শুরু হয়নি। আর কেন জানি না শীতের জন্যই হয়তো ও একটু বেলায় ওঠা অভ্যাস করেছে, ইদানিং উঠতে বেশ দেরি করছে। রান্নাবান্না কমপ্লিট করাবার পরে ওকে ব্রাশ করিয়ে এই যে নিয়ে বসেছি ওর দুধটা। সকালে একটু দুধ বিস্কুটই খায়, তারপরে কর্নফ্লেক্স খায় একটু পরে। তো আগে ওটা খাইয়ে দিলাম। তবে বাবান কিন্তু ওদিকে রেডি হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, স্কুলে যাবে বলে ব্যাগপত্র গোছাচ্ছে। আর আমি চলে এলাম এই ঘরে বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। জানলাগুলো খুলতে ইচ্ছা হয় না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, কিন্তু যেহেতু রোদ আসে সেই লোভেই জানলাগুলো একটু খুলে রাখি। আর কেউ একটা বেল বাজালো শুনে বারান্দায় গিয়ে দেখতে গেলাম। আসলে ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দেওয়া আছে, বেশ কিছুদিন হলো এখনও আসেনি, সেটাই দেখতে গেলাম এসেছে কিনা। আর এখন না ব্ল্যাঙ্কেট, বালাপোশ সব কিছুই ব্যবহার করতে হচ্ছে। আর এই বালাপোশটা জানো তো আমার মা আমাকে দিয়েছিল, এর একটা কভার মা করে দিয়েছিল, কিন্তু কেন জানি না সেই কভারটা ইউজ করতে আর ইচ্ছা হয় না।
সেটা গুছিয়ে ভালো করে তুলে রেখে দিয়েছি, থাক মায়ের স্মৃতিচিহ্ন হিসাবে। আর এদিকে বিছানাটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। জামা কাপড় এখন বারান্দায় মেললে কিন্তু একদিনে শুকোচ্ছে না, জানো তো, পরের দিন গিয়েই জামা কাপড়গুলো তুলতে হচ্ছে। তো সেগুলো তুলে নিলাম। বারান্দায় আসলে অনেক জামা কাপড় জমেছিল, কিছু অবশ্য এখনো ওয়াশিং মেশিনেও আছে, সেগুলোও নিয়ে গিয়ে বারান্দাতেই শুকোতে দেব। মেয়ে আমার যতই বড় হোক না কেন চুলটা এখনো নিজে বাঁধতে শেখেনি, কেন জানি না। তো স্কুলে যাবে তাই চুলটা বেঁধে দিচ্ছি। তবে এখন স্কুলের বাসে তুলে দেওয়ার জন্য আমি আর যাচ্ছি না, বাবাই ওকে তুলে দিয়ে আসে, আমি ভালো করে রেডি করিয়ে দিই। বাবি স্কুলটা খুলে গেলে তখন তো আমাকেও বেরোতে হবে এই সময়, তখন আবার আমিই তুলে দিয়ে আসবো। তো যাই হোক, ওকে রেডি করে দিলাম, চুল টুল বেঁধে সব কিছু গুছিয়ে দিলাম। আর তারপরে যে জামা কাপড়গুলো তুলে আনলাম সেগুলোও গুছিয়ে নিচ্ছি। ইদানিং জামা কাপড় রাখার বেশ একটু সমস্যা হয়েছে। উপরের ঘরে চলে এসেছি, তাই নিচের আলমারিতে বেশি কিছু রাখা সম্ভব হচ্ছে না, কারণ বারবার ওখানে গিয়ে আলমারি খোলা সম্ভব নয়। আবার উপরের যে শোকেসটা ছিল সেটাকেও একটু মডিফাই করতে দেওয়ার ইচ্ছা আছে, সেটাও ফাঁকা করা হয়েছে। সমস্ত জিনিস ঘরের মধ্যেই চারিদিকে ছড়িয়ে আছে, তাই ঘরদোর একটু অগোছালোই হয়ে আছে। ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো বের করে কিছু জামা কাপড় আবার কাচতে দিয়ে দিলাম। তো এগুলো বারান্দাতেই মেলে দেব, ছাদে আর ইদানিং নিয়ে যাচ্ছি না, কারণ বেলা পড়ে গেলে তখন মনে না থাকলে ছাদেই জামা কাপড়গুলো রয়ে যায়, খুব অসুবিধা হয়। বারান্দায় থাকলে তবু সন্ধ্যাবেলা গিয়ে বারান্দা থেকে তুলে নিয়ে চলে আসা যায়। আর শীত পড়ার পর থেকে একদিন খালি একটু সরু চাকলি করেছিলাম, পিঠে আর সেরকম খুব একটা হয়নি, তাই আজকে ভাবছি একটু পিঠে করব। সময় হচ্ছে না বলেই করা হয়নি, ইচ্ছা অনেক দিন থেকেই হচ্ছে। তবে আজ ভেবে রেখেছি সমস্ত কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে পিঠে আজকে করবই। আর পিঠে খেতে না আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে জানো তো, কিন্তু আমি একদম সময় করে উঠতে পারছি না। আর অন্য রান্নার থেকে পিঠেতে তো একটু সময় বেশিই লাগে। তো দুটো তিনটে নারকেল নিয়ে বসেছি। এবছরে কেন জানি না বড় বড় কোনো নারকেল কোথাও পাওয়াই যাচ্ছে না। তোমাদের দাদা ভাই 5টা নারকেল সেদিন কিনে এনেছিল, কিন্তু একদম ছোট ছোট সাইজের। তো আপাতত তিনটে আজকে নিয়েছি, আজকে একটু পিঠে করব। কি পিঠে এটাকে বলে আমি ঠিক জানি না, তবে ছোটবেলা থেকেই না এই পিঠেটা খেতে আমার খুব ভালো লাগতো। তবে আমাদের বাড়িতে এই পিঠেটা কোনোদিনই মা করেনি। এই পিঠেটা আসতো আমার কাকিমার বাপের বাড়ি থেকে, ওরা প্রত্যেক বছর করে পাঠাতো। এটা খেতে না আমার ভীষণ ভালো লাগতো। তোমরা হয়তো কেউ কেউ এটার নাম জানতে পারো, জানলে অবশ্যই কমেন্টে জানিও।
আর ওদিকে দেখতে পেলে মুগ ডাল ভেজে আর তার সঙ্গে রাঙা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে করে নিচ্ছি পিঠের জন্য পুরটা। একটু খেজুরের গুড় নিয়ে গরম করে তারপরে তার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেছো তিনটে নারকেল কুড়িয়েছি, কিন্তু কোনটুকু বেরিয়েছে, নারকেলগুলো না একেবারেই ছোট। আর এদিকে কিন্তু ডাল, রাঙা আলু সবকিছুই আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সেগুলো দেখো একটা থালার মধ্যে বের করে নিচ্ছি। এই শীতকালে পিঠের সময় না মায়েদের দেখতাম ওরা সেই বিকেল থেকে আরম্ভ করতো এই সব কাজ, তারপরে গিয়ে রাত্রেবেলা খাওয়া হতো। তো কত সময় লাগতো এই পিঠে করতে। আর বাড়িতে যেহেতু আমাদের অনেকজন মেম্বার ছিল, তো পরিমাণেও অনেকটা করতে হতো। তাই সারা দিন ওরা প্রায় এর পিছনেই লেগে থাকতো। সকালের দিকে নারকেল কাটা, নারকেল কোড়া, আবার দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে তারপরেই বসা এই পিঠে তৈরি করার জন্য। এখন যদিও চালের গুঁড়িটা রেডিমেড পাওয়া যায়, তবে আমি খুব ছোট ছিলাম যখন, তখন কিন্তু মায়েদের শিল নোড়াতে চাল বেটেই পিঠে করতে দেখেছি। তো তখন তো আরও পরিশ্রম ছিল, আরও বেশি সময় লাগতো। এখন তো আমাদের কাছে সব কিছুই কতটা সোজা হয়ে গেছে, তাও আমরা সময় করে উঠতে পারছি না। তো যাই হোক, ওদিকে মুগ ডাল আর রাঙা আলুর সঙ্গে একটু গুড় মিশিয়ে ভালো করে মিশিয়ে তার সঙ্গে চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিয়েছি পিঠের জন্য ডোটা। আর এখানে দেখো নারকেলটা দিয়ে পিঠের মধ্যে পুর দিয়ে দিলাম। তারপরে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি একটা একটা করে। তবে পিঠে কিন্তু আমি আগে খুব একটা ভালো করতে পারতাম না, এটা কিন্তু শিখিয়েছে তোমাদের দাদাভাই। ও না পিঠে খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর ছোট থেকেই আমার শাশুড়ি মা যখন পিঠে করতো না, ও মায়ের কাছেই বসে থাকতো যতক্ষণ পিঠে হতো, মানে এতটাই পরিমাণে ও ভালোবাসতো। আর তাই এই যে পিঠের এইরকম শেপ দেয়া, পিঠে এইভাবে করা, সেটা ও খুব ভালোভাবে পারে। ও তো আমার থেকেও আরও ভালো করতে পারে, কিন্তু ওই যে করবে না, তবে আমাকে শিখিয়েছে কিন্তু ওই। তারপরে পিঠেগুলো এই যে কড়াতে তেল গরম করে তার মধ্যে দিয়ে এগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এই পিঠেটা না আমি ছোটবেলায় যেটা খেতাম তার মধ্যে ক্ষীরের পুর দেয়া থাকতো, ওর জন্য পিঠেটা আরও বেশি ভালো লাগতো। কিন্তু এখানে ক্ষীর কোথায় পাবো, আর ক্ষীর করতে যাওয়া মানে আরও বেশি সময়ের ব্যাপার। তাই আজকে আর ক্ষীর দিয়ে করলাম না, নারকেল দিয়েই করলাম। তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে দেখো, খুব মুচমুচে হয়, আর রাঙা আলু দেওয়া আছে বলে বেশ নরমও হয় কিন্তু। তো সম্ভবত এটাকে মুগ পুলি বলে, তবে আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর ভিতরে দেখো পুরটা কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।